তাহলে রাত্রি জাগরণ করে সিজদা দিতে হবে কাকে? যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে সিজদা দিয়ে না, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে সেটিং করে সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন নামাজও পড়ে না। হে যুবক, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কথা বলে ঠিক কি না? কেমন করে ঘুমাও তুমি, ওরে জয়পুর হাটের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কথা বলে ঠিক কি না? হে যুবক, নামাজটা পড়ে ঘুমের মধ্যে যাও। কথা কয় না কেন? পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করেন বাজান, মুমিন হিসাবে বলেন তো পাঁচ ওয়াক্ত সালাত আমাদের আদায় করার দরকার আছে না নাই? মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর চাইতে বড় দুঃখ আর কি হতে পারে? আপনারা সবাই জানেন নামাজ আদায় করতে হবে, এটা রবের বাধ্যতামূলক অর্ডার। আমরা রবের গোলাম। আজ থেকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত কারা কারা আদায় করেন হাত তুলে দেখেন। হাত তো সবাই উঠাইছেন, নামাজ কি পড়বেন তো ইনশাআল্লাহ? হাত নামান বাজান। বাংলাদেশের জুমার নামাজের জন্য মসজিদ ভাঙে দুই তালা তিন তালা করা হয়, ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি পাওয়া যায় না। এ কথা বলেন না কেন? এমনও মসজিদ আছে মুয়াজ্জিম একাই আজান দেয়, একাই নামাজ পড়ে, একটা দুলে হয়ে আসে না। কথা কয় না, কথা কয় না, এরকম আছে না নাই? আমার ভাইয়েরা, নবীজি সিজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়া আপনার আমার গুনাহ মাফের আশায় আপনাকে আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে দোয়া করেন। তাহলে আমরা নিজেদের গুনাহ মাফের জন্য সিজদা দিয়ে কান্না করব কার কাছে? জীবনে এরকম কি একটা সিজদা আছে, এরকম কি দুই রাকাত নামাজ আছে যে হুজুর আমি লম্বা সময় ধরে নামাজ পড়েছি, সিজদায় গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা কেঁদেছি, এরকম নামাজ কি আমাদের জীবনে আছে নাই? আমরা তো 2 মিনিটে 2 রাকাত, 4 মিনিটে 4 রাকাত, 4G 5G গতির নামাজ। কথা বলে না কেন? কিভাবে নামাজ আদায় করতেন? মরুভূমিতে সাহাবা ইকরাম যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবা ইকরামের কাঁধের উপরে, মাথার উপরে বসে থাকতো। নবীজির সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে, তারপরে তারা টের পাইতো না। বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি নামাজ আদায় করি, মশা যদি পরে এই হাত এই জায়গায় নিয়ে যায়, আগে মশা মারে তারপরে সূরা ধরে। আছে না নাই? আছে না নাই? আমার ভাইয়েরা, এরকম নামাজ পড়লে হবে না, নামাজ নামাজের মতো হওয়া লাগবে। এক চাচা মিয়া এত তাড়াহুড়া করে ওযু করছে, এক ঠ্যাংনা দিয়ে মসজিদে ঢুকছে, টাইসালা মসজিদ পিছলা খায়া, চাচা একদিক লুঙ্গি একদিক, তাও বলে আল্লাহু আকবার। মানুষ বলে চাচা আগে লুঙ্গি ঠিক করেন, কয় আগে জামা ধরি। এরকম লোক আছে না নাই? এত তাড়াহুড়ো করে নামাজ আদায় করলে হবে না বাজার গো আমার। আমাদের মন নামাজের ভিতরে যখন আমরা দাঁড়িয়ে যাই, আমাদের মন বড় অস্থির, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা নামাজের মধ্যেই মনে হয়। মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যে মনে হয়, নামাজ 2 রাকাত না 3 রাকাত মনে থাকে না।
নামাজ পড়ে পাঁচ বিবি, মন চলে যায় জয়পুর হাটে। কথা বলো না কেন? নামাজ পড়ে বগুড়া, মন চলে যায় মগুড়া। নামাজ পড়ে বগুড়া, মন চলে যায় মাগুরা। এরকম মন। আমরা নামাজে দাঁড়াইয়া নানান চিন্তা ভাবনা, এত কথা নামাজের মধ্যে মনে হয়, মাঝে মাঝে সিজদা দুইটা দিছি না একটা দিছি তাও মনে থাকে না। কথা বলেন, এরকম নামাজে আছে না নাই? আবার অনেকে নামাজের মধ্যে দাঁড়ায় মসজিদের ফ্যান কয়টা গনা শেষ। কথা বলেন, নামাজের মধ্যে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, দাড়ি চুলকায়, লুঙ্গি ঠিক করেন, তোমার লুঙ্গি এত খুলে যায় রশি লাগাবা, কথা কন না। এরকম নামাজ আছে? এই নামাজ দেখে জান্নাত পাওয়া যাবে? আর যখন রমজান মাস এসে বাপ রে বাপ, রাগ করতেছেন, ছেলে বেচা লেখা থাকে থাকুক, বলে টাইম আছে, কথা কন না কেন? ওয়াজ কি আর আগের মতো আছে নাকি? এখন একেবারে উন্মুক্ত ময়দান, যা ইচ্ছা তাই বলা যাবে, কথা কন ঠিক কিনা? তারপরে একটু মুখে লাগাম দিয়ে কথা বলাই ভালো। যে যে আসতেছে ইনশাল্লাহ, চাচা আসবেই তো, আমাদের চাচা আসতেছে। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া, উনি আসতেছেন ইনশাআল্লাহ। এই জায়গায় আসরের নামাজ পড়ে উনি বয়ান শুরু করবেন। লিল্লাহি তাকবীর। এ যুবকে কষ্ট পাইছো? তাহলে নামাজের ওয়াজ করলে 2-3 ঘন্টা সময় লাগবে, এত সময় আমার হাতেও নাই, আপনাদের হাতেও নাই। পরিষ্কার কথা, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আমরা বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। বিসমিল্লাহ করেন আমিন। এইবার মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। আপনি চায়ের কাপে বসে আর 3 ঘন্টা ঝড় তুলছেন, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, কথা কন না কেন? এত কথা কেন বলেন? ওই চাচা মিয়া চা খাইতেছেন খান, ফাও ফাও ফেসাল পারেন কেন? হ্যাঁ, আপনি কি মনে করেন জবানের কথার হিসাব দিতে হবে না? আল্লাহ বলেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আর ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, আর প্রত্যেকটা কথার ব্যাপারে একদিন জবাবদিহিতা করতে হবে কার কাছে? এজন্য জবান আল্লাহ দিয়েছে, যা ইচ্ছা তাই বলা যাবে না, অনর্থক কথাবার্তা বলা যাবে না, অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। মুমিন বান্দা জবান দিয়ে সেই কথা বলবে যে কথা বললে সব হয়। কথা বলে না কেন? আপনি মানুষের সমালোচনা করে কি করবেন? নিজের আত্মসমালোচনা করেন। নিজের জীবনেই তো ত্রুটি দিয়ে ভরা, মানুষকে নিয়ে এত সমালোচনা করার সুযোগ আছে? আল্লাহ হেদায়েত দান করেন। একটু চিল্লা বলেন আমিন।
কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এইবার শোনেন বাজান গো আমার, অনার্থক কথাবার্তা বলা যাবে না, অনার্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলে মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বাদ দেবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। মুমিনের টাকা মুমিন ভালো ভালো কাজে ব্যয় করবে। কথা বলেন ঠিক কি না? মুমিনের টাকা ভালো কাজে ব্যয় হবে ইনশাআল্লাহ। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক জিনিস এই কান দিয়ে শ্রবণ করা যাবে না। হে যুবক, কানের ভিতর ইয়ারফোন লাগায় গান শুনতেছো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নিয়ে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানে ওলামায়ে কেরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। ভালো ভালো কথা কান দিয়ে শোনার দরকার আছে না নাই? তাহলে মুমিন বান্দা সেই জিনিস শ্রবণ করবে যেগুলো শুনলে সওয়াব হয়। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সওয়াব হয়। সমাজে সেই কাজ চালু করবে যে কাজ চালু করলে সওয়াব হয়। কান দিয়ে সেই জিনিস শ্রবণ করবে যেটা শুনলে সওয়াব হয়। এক কথায় সওয়াব আছে যেখানে, বলেন সওয়াব আছে যেখানে আর গুনাহ আছে যেখানে। মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না, মন্দটা শুনবো না। আল্লাহ আমাদের গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। একটু চিল্লা বলেন আমিন। চুপ থাকবেন, এত কথা কেন বলেন মুখ দিয়ে? চুপ থাকবেন, মাংসমাতা না যা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। আল্লাহু আকবার বলেন। এইবার মুমিন বান্দার 3 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দার 3 নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মুমিন বান্দাকে নিসাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, মুমিন বান্দা হিসাব করে করে বছরে যাকাত দেবে কয়বার? একবার। জোরে বলেন কয়বার? হিসাব করে যাকাত দেওয়া দরকার আছে না নাই? নামাজ আদায় করা যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য। যাকাত আসছে রাস্তার এপারে দশতলা, এই পারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে সমাজে পথে পড়ে থাকা অবহেলিত মানুষের মুখে হাসি ফোটাইয়া তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। বলেন আল্লাহু আকবার। আমাদের দেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? এ হারাম অর্থনীতিতে কঠিন কালে বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা যাবে না। কথা বলেন, বাংলাদেশকে যদি দারিদ্র মুক্ত করতে চান তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা লাগবে। শোনেন, এইদিকে তাকান, অনেক মন্ত্রণালয় আছে, একটা যাকাত মন্ত্রণালয় চালু করা লাগবে। এই যাকাত মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। কথা বলে না কেন? ওই ঘুমসোর বিকাশের টাকা চোর দুর্নীতিবাজ ওই বল্টু সলিমদ্দি ওদেরকে দেওয়া যাবে না। কথা বলে না কেন? যার পিছনে আপনি স্লোগান দেন বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া ভক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, ঘুম চুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের সঙ্গে খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত।
পোস্টার লেখা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কাঠ নিবে গেলে 2-4 হাজার খায়, রাস্তার বরাদ্দ হয় কোটি কোটি টাকা। সেদিন আমাদের একজন আলেম মাওলানা হেদায়েতুল্লাহ আজাদি ভাই, উনি একজন বক্তা, উনি চেয়ারম্যান হয়েছে, উনি বলতেছেন বাংলাদেশে যেই পরিমাণে রাস্তার বরাদ্দ হয়, 1 কিলো টাকা দিয়ে 7 কিলো রাস্তা আমি বানায় দেব। আল্লাহু আকবার বলেন। তাহলে কি পরিমাণে দুর্নীতির জোয়ার বয়ে যায় আপনি চিন্তা করেন। 5 কোটি বরাদ্দ হয়, ওপর থেকে নিচ পর্যন্ত 4 কোটি পকেটে ঢুকায়, আর 1 কোটি টাকা দিয়ে কোনো মতে আলকাতরা দিয়ে রাস্তা কালো করে তুলে দেয়, ছাগল পেশাব করলে ভেসে যায়। কথা বল ঠিক কিনা? এই জন্য আগামীতে এই দুর্নীতিবাজদেরকে সমাজের নেতৃত্ব দেওয়া যাবে না। কথা বলা ঠিক কিনা? চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটা সমাজ করার দরকার আছে না নাই? সব যোগ্য নির্ভীক আল্লাহওয়ালারাই সমাজের নেতৃত্ব দেবে। কথা বলে ঠিক কিনা? আগামীতে কোন দুর্নীতিবাজ যেন আপনার আঙ্গুলের ছাপ নিয়ে ক্ষমতার চেয়ারে না বসতে পারে, এটা মাথায় রাখা লাগবে। কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা আমার, দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আলেমেরা কি করবে শোনেন, আলেমেরা ধনীদের তালিকা করবে। এদেশের অধিকাংশ ধনী হিসাব করে জাকাত দেয় না। উনি ধনী মানুষ, জাকাত এসে 1 কোটি টাকা, কোনো মতে 5-10 লাখ টাকা জাকাত দিয়ে নিজের 90 লাখ টাকা জাকাত নিজেই মেরিয়ে খায়। এ কথা কয় না, কথা কয় না, কথা কয় না। উনি ধনী মানুষ, জাকাত আসছে 10 লাখ টাকা, 2-3 লাখ টাকা নামসাম মাত্র দিয়ে 6 লাখ টাকা নিজেই মেরে খায়। কথা বলেন, কথা বলেন। আরে দেশের মানুষ জাকাত পাইছে, জাকাত মানে শাড়ি লুঙ্গি, জাকাত মানে কি শাড়ি লুঙ্গি? এমন লুঙ্গি কিনে দেয় 200 টাকা দাম, লেটর লুঙ্গি পরে থাকলে ওর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। কথা বলে না কেন? এমন শাড়ি দেয় 300 টাকা দাম, ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। এই ধনী, এই শাড়ি তোর বউরে পরাবি, এই শাড়ি তোর মেয়েরে পরাবে। কথা বল ঠিক কিনা? জাকাত মানে শাড়ি লুঙ্গি না, 5000 শাড়ি লুঙ্গি দেওয়ার দরকার নাই, 200 দেন, মান সম্পূর্ণ রুচিশীল কাপড় দেন। হযরত ওমর ফারুক বলেন জাকাতের অর্থ মানে শাড়ি লুঙ্গি না। হযরত ওমর ফারুক বলেন তোমরা জাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি জাকাতের জন্য আর কারো দুয়ারে হাত না পাতে। আল্লাহু আকবার বলেন। এই ছেলেটা বেকার বসে আছে, জাকাতের টাকা দিয়ে 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে 5 বিবিতে একটা দোকান ধরায় দেন। আল্লাহ চাইলে 5-7 বছর ব্যবসা বাণিজ্য করে সে নিজেও ভবিষ্যতে জাকাত দিবে। কথা বলে ঠিক কিনা? লাগে থাকবে। আজকের মাহফিলের প্রধান আকর্ষণের আগমন, আমাদের মাথার তাজ মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া চাচার আগমন। লাগে থাকবে।
আল্লাহু আকবার।
এইবার এসে গেছে, প্রধান আকর্ষণ এসে গেছে। আর টেনশন আছে আপনাদের? হ্যাঁ, কষ্ট পাই না, বসেন বসেন ভাই বসেন। আমাদের বাপ জানা এসে গেছে, টেনশন নেই, আপনারা বসে যান। হ্যাঁ জি জি বলতে দিচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের? শোনেন তাহলে আমার ভাইয়েরা, আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। ইনি ধনী মানুষ, বলেন ব্যাংকে কত টাকা আছে, বালিশের নিচে কত, গোপন সিন্ধুকে কত, বইয়ের অ্যাকাউন্টে কত, সাদা কত, কালা কত। আপনার টাকা আসছে 2,75,72,500 টাকা। ধনী জাকাত দেবে না, ধনীর কাছ থেকে জাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বলেন।
কষ্ট হচ্ছে আপনাদের? এদিকে খেয়াল করেন, ধনী যাকাত দেবে না, যাকাত কি করা লাগে? কথা বলেন না কেন? শোনেন, মুসা আলাইহিস সালামের নাম আপনারা শুনেছেন, 2 মিনিটে কথাটা বলে দিয়ে যায়। শোনেন, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম কারুনের কাছে যা বলে, কারুন যাকাত দিতে হবে। কারুন ডেকে বলে আমি যাকাত দিতে পারবো না। আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি? মুরব্বীকে বসায় রেখে ওয়াজ করা কঠিন, কথা বোঝেন নাই? যিনি আমাদের গুরু, আমাদের মুরব্বী, তাকে বসায় রেখে কথা বলা, তারপরে উনি যেহেতু নামাজের পরে কথা বলবেন, একটু নামাজ পর্যন্ত ধৈর্য ধরবেন তো ইনশাআল্লাহ। ওনাকে মাইক দিতে পারলে আমিও খুশি। রাগ করতেছেন? এবার শোনেন, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালামের রাগ কম না বেশি? যে নবী রেগে গেলে মাথার টুপি ভেদ করে চুল খাড়া হয়ে যায়, আজরাইলকে পর্যন্ত থাপ্পড় বসায় দেয়, কথা বলেন না কেন? ফেরাউনের এক কিবতিকে এক খুঁচি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। সেই নবী মুসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকায়া কারণ বলতেছে, এত রাগ করার দরকার নাই, কত টাকা যাকাত দিতে হবে? মুসা আলাইহিস সালাম ডেকে বলে শতকরা 2.5% দিতে হবে। বলে ঠিক আছে, আমার একটু সময় দেন, আমি একটু হিসাব নিকাশ করে আপনাকে জানাবো। বাজান গো আমার, এইবার কারণ হিসাব নিকাশে বৈশা গেছে। এই কারণকে আল্লাহ এত সম্পদ দিয়েছিল, 70টা উট লাগতো চাবি বহন করতে। চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। কারণ এইবার হিসাব নিকাশ করে দেখে এত পরিমাণে যাকাতের অর্থ আছে, হাজার হাজার কর্মচারী দিয়া সারা রাত সারা দিন যদি যাকাতের টাকা দেওয়া হয়, এরপরে টাকা শেষ হবে না। এমনিতে কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে না। সে তখন কি করলো, এলাকা একটা 2 নাম্বার মহিলা ছিল সবদা, এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদারে তোরে 2 বস্তা টাকা দেবো, অ্যাডভান্স হিসাবে আজকে 1 বস্তা টাকা দিলাম, আর আগামী কালকে সাক্ষী দেওয়ার পরে আর 1 বস্তা টাকা দিব। বিনিময়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যেই মজলিসে দাঁড়ায়া মানুষকে আল্লাহর পথে আহ্বান করবে, ওই ভরা মজলিসে দাঁড়ায়া একবার শুধু বলবি, নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, সবদা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ভরা মজলিসে হাজার হাজার জনতাকে আল্লাহর পথে আহ্বান করতেছেন। নবী মুসা আলাইহিস সালাম দাওয়াতি কাজ করতেছেন। ওই ভরা মজলিসে মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সবদার পাষাণ হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, কারণ ইশারাতে বলে তাড়াতাড়ি দাঁড়া, বলেন আর একটু শুনি। দুইজন লোক পাঠায়া দিল, ওরা যায় বলে গতকালকে নেতা 1 বস্তা টাকা দিয়েছে অ্যাডভান্স হিসাবে, আজকে 1 বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়ে টাকার বস্তা টেনে বাড়িতে চলে যা। সবটা বলেন আর একটু শুনি, বলে না শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে ভরা মজলিসে জোর করায় দাঁড় করায় দিল। যখন কারো লাফ মেরে দাঁড়ায় বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ 2 নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা 2 নাম্বার 1 নাম্বার মুসা নবী কি জানে? রতনে রতন সেনে।
কথা কয় না, কথা কয় না। আজ সমাজে দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, মসজিদে দাঁড়িয়ে সুদের কথা বলা যায় না, সুদখোর সভাপতি সেক্রেটারি হয়ে বসে আছে, কথা বলে না কেন? হক কথা বলা যায় না। আজ মাঝে মাঝে দেখবেন বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিলে হঠাৎ করে আলেমদেরকে বাধা দিয়ে বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া। হুজুরকে যারা বলবে আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোর জীবন লাইন ছাড়া, আর তুমি বেটা একটা তাল ছেঁড়া। আলেমদেরকে কথা বলতে যারা বাধা দেয়, মনে রাখবেন আমাদের আফসোস হয় ওই জায়গায়। বাংলাদেশে যাত্রার প্যান্ডেলে রাত 12টার পরে নর্তকীর গায়ে একটা সুতার কাপড় থাকে না, ওখানে 144 জারি করা হয় না। যারা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিলে 144 জারি করে কোরআনের কথা বন্ধ করে দেয়, আমার বিশ্বাস ওদের জন্ম মুসলমানের ঘরে হতে পারে না। এই জন্য ভাইয়েরা আমার, আগামীতে যেন কোন আলেমকে কথা বলতে বাধা দেয় এরকম কুলাঙ্গারের জন্ম না হয়, এই জন্য আমাদের সিদ্ধান্ত না রাখবে। আগামীতে যদি এই জমিন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, প্রয়োজনে বিবির কাছ থেকে বিদায় নেন, সন্তানদের কাছ থেকে বিদায় নেয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে দেখা, দুই হাত তুলে দেখা।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো,
হাত সোজা করেন, থামেন ভাই, থামেন, হাত সোজা করেন, আপনার হাত সোজা করেন।
সংসদে জালো।
আমি কি হাত নামাইতে বলেছি? এই যে মাঝে মাঝে হাত বেঁকা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি না। আপনি পুরুষ মানুষ, দুধ ডিম ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারেন। সোজা করেন, সোজা করেন, সোজা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এই জয়পুরহাটের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিককে পার্কিং এ যা ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা বলুন আল্লাহু আকবার। কোনো কথা হবে না। কিছুক্ষণ আগে বলেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন যতটুকু পারেন এই তাফসীরুল কোরআন মাহফিলের জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেবেন, অন্য কারো পকেটে হাত দেওয়া পকেট মারে বলে মারে খাকা দান করেন। 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর রাস্তায় পকেটে হাত দিয়ে টাকা দেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল, একজন ব্যাগের ভিতর দিয়েছিল 2 প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করে, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তায় টাকা দেন। আমার হাতে 500 টাকা, 1000 টাকা, 2, 4, 5, 10 হাজার তারা দেবেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ তাড়াতাড়ি দেন। এরপরে নামাজের বিরতি দেবো, তারপরে আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী কথা বলবেন ইনশাআল্লাহ। সবাই বসেন বসেন বসেন। আশেপাশে শত শত মানুষ ঘোরাফেরা করতেছে, আলহামদুলিল্লাহ। আমাদের ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। খুব দ্রুত গতিতে যে যা পারেন যতটুকু পারেন দেন। ছেলে পেলে রুমাল নিয়ে গেছে, কেউ খালি হাতে বেরোবেন না ভাই। 20টা টাকা হলেও দেবেন ইনশাআল্লাহ। আপনি পকেটে হাত দিয়ে 50, 100 যা পারেন দেন, আল্লাহর রাস্তায় আপনারা দান করবেন। আল্লাহ আপনাদের দানগুলো কবুল করেন। আমার হাতে দেওয়ার মতো কেউ নাই। আমার একজন ভাই তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়, নগদ 500 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, বড় দানে শামিল করো, এদের রাসূলকে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দেন, জোরে বলেন আমিন। আসেন আসেন দরদিরা আমার, দিয়া দন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, নদীর কল ভাঙে কল করে, এই তো নদীর খেলা। সকালবেলা টাকাবেলা তুই ফকির সন্ধ্যাবেলা, দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, গুনাহ কাদা মাফ করে দিয়া আল্লাহ জান্নাতে বানায় দিও ঘর বাড়ি, জোরে বলেন মারহাবা। তাড়াতাড়ি ভাই তাড়াতাড়ি, কে আছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম। আমার হাতে দেওয়ার মতো আর কেউ নাই। দেন না বাজান, পকেটে হাত দেন। এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, একজন ভাই 100 টাকা জোরে করেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করেন, বড়দানে শামিল করেন, এদের রাসূল লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন, জোরে বলেন আমিন। এ ভাই ওঠেন কে? বসেন। আরে ভাই বসেন বসেন, আপনারা এত অস্থির হচ্ছেন কে? ও চাচা বসেন বসেন, টাকা চাইলে চলে যাওয়া লাগবে কেন? এ ভাই আপনারা আরো শুনবেন না, একটু বসেন। আজান দিলে 5 মিনিট আমরা ওজুর জন্য বিরতি দেবো, আপনারা এত টেনশন করা লাগবে না তো, সব চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে। সবাই বসেন বসেন, ওটা বসা করেন না, মেহরবানি করে বসেন। ছেলে পেলে গেছে বাজান, যে যা পারেন যতটুকু পারেন আল্লাহর হস্তে আপনারা প্রাণ ভরে দান করেন, আল্লাহ আপনাদের এই দানগুলো কবুল করেন, জোরে বলেন আমিন। আর উঠে গেলেও টাকা ওই জায়গায় দিয়ে তারপরে যান। হ্যাঁ মেহরবানি করে সবাই একটু টাকা দান করেন, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে, খুব দ্রুত গতিতে ঝড়ের বেগে দেন। মহিলা প্যান্ডেলে আমার মা বোন যারা বসে আছেন, মা আপনারা প্রাণ ভরে দান করবেন। স্বামীর পকেট মেরে অনেক শোকেস ভরাইছে, ওখান থেকে কিছু আমাদেরকে দেন। আল্লাহ মা বোনদেরকে দান করার তৌফিক দান করুন, চিল্লা বলুন আমিন। খুব দ্রুত গতিতে ভাই আমার হাতে 1000 টাকা দেওয়ার মতো কেউ নাই, এরকম কলিজা কি পাঁচ বিবি জয়পুরহাটে কারো নাই? দেন না বাজান, 1000 টাকা নিয়ে আসেন তো দেখি কে দেবেন, কলিজা থেকে দোয়া করে দেবো। আল্লাহ যেন বিশ্বনবীর সাথে একই জান্নাতে কবুল করেন। চিল্লায় বলেন আমিন। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশায় একটা নবী প্রেমিক পাওয়া যাবে না এলাকায়, 1000 টাকা দেবেন, আসেন নিয়ে আসেন, খুব দ্রুত গতিতে নিয়ে আসেন। 1000 টাকা নবীর মহাব্বত ভালোবাসায় দেবেন। কে আছেন দরদের ভাই, টাকাওয়ালা সম্পদওয়ালা, 1000 টাকা খুব দ্রুত গতিতে পকেটে হাত দেন। কে আছেন 1000 টাকা দেবেন? নবীর ঘর আছে, আছে, 1000 টাকা নিয়ে আসেন নবীর মহাব্বত আর ভালোবাসা নিয়ে। যে হুজুর আমি 1000 টাকা দেবো, আমি দোয়া করে দেবো আজান রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেন আল্লাহ আপনাকে একই জান্নাতে কবুল করেন। জোরে বলেন আমিন। নবীর সাথে জান্নাতে যাওয়ার আশা নিয়ত করেন, পূরণের মালিক তো আল্লাহ। মাশাআল্লাহ। কি নাম আপনার? রবিউল ইসলাম নাম। বাপের বেড়ামত করছে একখান কাম, নগদ 1000 টাকা, জোরে বলেন মারহাবা। দান করেছেন 1000 টাকা। দুনিয়া কেরাতে রাইকো না কোনো ঠেকা, মরণ পর রসুলের সাথে একই জান্নাতি করে দিও দেখা। টাকার রংটা বড় ভালো, অন্তরে জ্বালা দাও কোরআনের আলো, টাকার মধ্যে না জিরা, আল্লাহ গোলাম রব্বানি দোয়া দিনা ফিরা, জোরে কোন মারহাবা। ওনার বাবা মা শ্বশুর শাশুড়ি সবাই মারা গেছে, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন। কি নাম ভাই? আলমগীর ভাই। আমার খালাতো ভাইয়ের নাম আলমগীর, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আলমগীর ভাই তার জন্য দোয়া না করে কেমনে গাইবান্ধায় যায়, নগদ 1000 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, বড়দানে শামিল করো, এতে রাসূলগুলো লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দেন, জোরে বলেন আমিন। ভাই ছেলেপেলে যারা ব্যাগ নিয়ে গেছে কালেকশন করে দ্রুত টাকাগুলো মঞ্চে নিয়ে আসবেন। মহিলা প্যান্ডেলে যারা কালেকশনের দায়িত্ব পালন করতেছেন, আপনারা টাকা কালেকশন হয়ে গেলে ব্যাগগুলো মঞ্চে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই দান করেন বাজান, খুব দ্রুত গতিতে দিয়ে দেন। আমরা ইনশাআল্লাহ এখনই বিরতি যাব, তাই না? চলে যাবেন যে এখানে আজান হবে ভাই বসেন, আপনারা বসেন, যাদের ওযু আছে বসেন, যাদের ওযু নাই ওযু বানায় আসেন। আর কিছু লোক উঠে গেছে, ওরা নামাজ পড়বে না, কথা বুঝছেন? আমরা দেখছি তো কিছু ভাইয়েরা উঠে গেছে, ওরা বলতেছে হুজুর আমরা নামাজ পড়বো না, ওযু টুজু ঠিক নাই, শরীর ঠিক নাই, বোঝেন নাই? মহিলাদের রোগ এখন মাঝে মাঝে ছেলেদেরও হয়, কথা কি বুঝতে পারছেন? অনেক ছেলেপেলে আসে সেলফি তুলতে, যদি বলা হয় ভাই।